নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। শনিদেব দুঃখদাতা, শনিদেব ন্যায়কর্তা, শনিদেব দণ্ডমুণ্ডের কর্তা, শনিদেব হচ্ছে কর্মফলদাতা। শনিদেব যখন আমাদের ওপর প্রভাব বিস্তার করে তখন এই কারকতাগুলোই কিন্তু ভীষণভাবে কার্যকারী হয় বা আমরা তার দ্বারা প্রভাবিত হই। শনি মহারাজ আমরা সকলেই জানি এখন তার স্বগৃহ কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং এই কুম্ভ রাশিতে থেকে যে তিনটি নক্ষত্রের উপর দিয়ে সে চলেছে, সেই তিনটি নক্ষত্রের শেষ নক্ষত্র যেটি, সেটি হচ্ছে পূর্বভাদ্রপদ নক্ষত্র। এই পূর্বভাদ্রপদ নক্ষত্রের উপর ভর করেই শনি মহারাজ কিন্তু প্রবেশ করে যাবে মীন রাশিতে, সেটা 2025 সালের মার্চ মাসে। কিন্তু এই পূর্বভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান হেতু যে 12টা রাশি আমাদের রয়েছে, সেই 12টা রাশি কিছু ভালো ফল এবং কিছু মন্দ ফল পেতে পারে নাক্ষত্রিক দিক থেকে। এই নাক্ষত্রিক দিক থেকে যে 12টা রাশির ভালো এবং মন্দ ফল আছে তাই নিয়েই আজকের এই আলোচনা। যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওগুলো দেখছেন অথচ ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অনুরোধ রইল যে ভালো লাগলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো করে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না এবং লাইক দিতেও ভুলবেন না। তাহলে চলুন জেনে নিই যে শনি মহারাজ 30 বছর পরে যে এই পূর্বভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে, তার ফলে কি হতে পারে এই 12টা রাশি। সাধারণত লেট হয়ে যাওয়া বা যে কোনো ক্ষেত্রে বাধা আসা, নানাভাবে দুঃখ প্রদর্শিত হওয়া অথবা কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত হওয়া, সেটা আর্থিক কষ্ট হোক, সামাজিক কষ্ট হোক, দৈহিক কষ্ট হোক, যে কোনো প্রকার সমস্যাই হোক না কেন, তার কারকতাই কিন্তু হচ্ছে শনি মহারাজ। আর এই শনি মহারাজ যখন বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছেন, অর্থাৎ এই পূর্বভাদ্রপদ নক্ষত্র যেটা হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, দেবগুরুর বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করাতে কিন্তু সে গুরুর অধীনে যাচ্ছে। অর্থাৎ গুরুর অধীনে যদি তার শিষ্য থাকে, সে কিন্তু কোনো রকম কোনো অশুভ ফল সাধারণত দিতে পারে না বা অতিচারী হতে পারে না। কিন্তু শনি তো শনি, সে কিছু কম বেশি তার যে কারকতা, অন্তত প্রথম যে গ্রহগত আমাদের জ্যোতিষমতে যে কারকতা বা তার ফল, সেটা কিন্তু গ্রহ তার নিজের কারকতার ফল দেয়। তা কাজেই শনি এখানে কিছু তো ভালো বা কিছু মন্দ ফল তো অবশ্যই প্রদর্শন করবে। তার সাথে সাথে বৃহস্পতি তিনি জ্ঞান এবং সুদূর ভবিষ্যতে কিভাবে আমরা এগোবো তার যে পথনির্দেশ, সেটাও কিন্তু শনি মহারাজকে দেবে, যা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের আর্থসামাজিক জীবনের ওপর ভীষণভাবে প্রভাব ফেলবে। তাহলে প্রথমেই 12 রাশির যে প্রথম রাশি, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকারা কি ফল পাবে শনি মহারাজের এই নক্ষত্র পরিবর্তনের জন্য? শনি মহারাজ মেষ রাশির একাদশভাবে অবস্থান করছে এবং সেখানে থেকে সে তার নক্ষত্র পরিবর্তন করার ফলে আপনাদের ভেতরে আত্ম উপলব্ধি জন্মাবে। যে কাজ এতদিন ধরে করে এসছেন সেটা কোনটা ভুল কোনটা ঠিক, সেটাকে বোঝবার মতন যে মানসিকতা, সেটা কিন্তু আপনার ভেতরে তৈরি হবে, কঠোর পরিশ্রম করবার একটা মানসিকতা তৈরি হবে। ছোট ছোট ইভেন্ট করে আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছে যাওয়ার জায়গায় তৈরি যে হতে পারবেন। যেহেতু বৃহস্পতির নক্ষত্রে শনি মহারাজ অবস্থান করছে এবং বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে, ফলত আর্থিক দিক থেকেও কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন। এবং যারা চাকরি করছেন অলরেডি তারা হয়তো সুইচ করে যাবেন, সুইচ করে অন্য কোনো কোম্পানিতে চাকরি করবেন, অথবা যারা চাকরি সুইচ করতে চাইছেন না তাদের ক্ষেত্রে মন মতো জায়গায় বদলি হওয়ার জায়গা থাকবে, তাদের কিন্তু প্রমোশনের জায়গা হবে। অর্থাৎ আর্থিক যে কোনো বিষয়ের ওপর দিয়ে কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগ বৃদ্ধি হবে এবং সেই ব্যবসাকে আপনি আরো সম্প্রসারিত করতে পারবেন, কারণ আপনার খাটার একটা মানসিকতা কিন্তু ভীষণভাবে তৈরি হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে কম বেশি বাধা আসতে পারে, অথবা আপনি যদি কাউকে প্রপোজ করে থাকেন তাহলে পরে তার দিক থেকেও যে উত্তর আসবে সেটা কিন্তু মারাত্মক দেরি করে আসবে, যেতে আপনার নিজের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। বৈবাহিক সম্পর্কের জায়গা ঠিক থাকবে, কিন্তু যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহে কিন্তু বাধা আছে। একদম মুখের কাছে এসেও বিবাহ কেটে যেতে পারে, অথবা আপনাদের বিবাহের যে কথাবার্তা সেটা চলতে চলতে হট করে থমকে যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে অনেকটা অ্যাডজাস্ট করে চলতে হবে এবং সবসময় চিন্তা করবেন যে আপনি যেটা চিন্তা করছেন সেটাই সঠিক নয়। কাজে দ্বিতীয় পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই আপনি আপনার পার্টনারের থেকে পরামর্শ নেবেন, তাহলে পরে জীবনে অগ্রসরের জায়গা আরো স্থির হবে এবং আপনি সুন্দরভাবে এগোতে পারবেন। উপায় হিসেবে একটা কথা বলতে পারি, যারা মেষ রাশি তারা অবশ্যই অশ্বত্থ বৃক্ষে জল প্রদান করুন এবং যদি পারেন তাহলে পরে প্রতি শনিবার, আর প্রতি শনিবার না পারুন অন্তত মাসে একটা শনিবার আপনারা একটা শুকনো নারকল নিন, তার ভেতরে মধু, চিনি, তিল এবং বিভিন্ন ধরনের মেওয়া অর্থাৎ কাজু, কিশমিশ, পেস্তা বিভিন্ন জিনিস গুঁড়ো করে তার ভেতরে দিয়ে সেটাকে ওই অশ্বত্থ বৃক্ষের তলায় পুঁতে দিন, যাতে সেগুলো পিঁপড়ে খায়। এটা করে দেখুন ভালো উপকার পাবেন। পরবর্তী যে রাশি সম্পর্কে আমি বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির দশমভাবে শনি মহারাজ অবস্থান করছে এবং সেখানেই তার নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু শনি মহারাজ হচ্ছে যোগকারক গ্রহ। অবশ্যই দশমভাবে থেকে আপনার কেরিয়ারে একটা টার্নিং পয়েন্ট তৈরি করবে এবং কেরিয়ারের জায়গা থেকে সেটা আপনি প্রফেশনালে থাকুন, সেটা আপনি কর্মক্ষেত্রে থাকুন, চাকরি ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে আপনার কিন্তু একটা দারুণ জায়গা সে তৈরি করে দেবে এবং আপনার ব্যবসা বলুন, আপনার কর্মক্ষেত্র বলুন, আপনার প্রফেশন বলুন, আপনাকে আকাশচুম্বী একটা দক্ষতার মধ্যে বা একটা সফলতার মধ্যে কিন্তু সে নিয়ে যাবে। আপনার দক্ষতা কিন্তু ভীষণভাবে এখানে প্রকাশিত হবে। এছাড়াও আপনার কাছে যেন শনি মহারাজ খুশির ডালি নিয়ে এসে বসে থাকবে। সাধারণত আপনি যদি কোনো রকমভাবে বাহন ক্রয়ের জন্য এগোতে চান, আপনার বাহন হবে, আপনার আর্থিক স্থিতি হবে, আর্থিক সঞ্চয়ের জায়গা হবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আপনারা যারা ওয়ার্ক ফ্রম হোম করছেন অথবা ঘরে বসে বিভিন্ন রকম ডিজিটাল কোনো কাজ করছেন যেখানে আপনার ইউটিউব হোক বা আদারওয়াইজ অন্য কোনো প্ল্যাটফর্মে যেখানে বসে ঘরে বসে কাজ, সেই কাজের দক্ষতা আপনার ভীষণভাবে বাড়বে এবং তাতে আপনার সফলতা দ্রুত আসবে। আজকে যে কাজ করছেন আগামী দিনে সেটা আপনার কাছে 100-এ 100% সফলতা নিয়ে আসবেই আসবে। কি করবেন উপায় হিসেবে বলে দিতে পারি, যে কোনো শনি মন্দিরে শনিবার করে একটু কালো তিল প্রদান করুন। মিনিমাম 100 গ্রাম তিল আপনি যদি প্রদান করেন অবশ্যই কিন্তু আপনারা উপকৃত হবেন। আরো চলে আসবো এর পরের রাশি, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির নবম ভাবে শনি মহারাজের অবস্থান এবং সেখানেই সে কিন্তু তার নক্ষত্র পরিবর্তন করছে। নবম ভাব থেকে আমরা দেখছি পিতা, আমরা দেখছি আধ্যাত্মিকতা, আমরা দেখছি আমাদের গুরু। প্রত্যেকটা বিষয় যখন আমরা নবম ভাব থেকে দেখছি, অর্থাৎ আধ্যাত্মিক রিলেটেড জায়গা, ফলত আপনাদের কিন্তু আধ্যাত্মিকতায় উন্নতির জায়গা অবশ্যই রয়েছে। যেহেতু শনি মহারাজ যিনি হচ্ছেন আধ্যাত্মিকতাকে প্রভাবিত করে বা রিপ্রেজেন্ট করে এবং তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতি তিনি যখন রয়েছে, অবশ্যই শাস্ত্রীয় জ্ঞান সম্পর্কে আপনার জানার ইচ্ছা বা অনুসন্ধিৎসা করবার ইচ্ছা ভীষণভাবে বৃদ্ধি হবে। এছাড়াও আপনারা যারা দূরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বদলি হয়ে গৃহের কাছে আসবার একটা জায়গা রয়েছে। আপনাদের আর্থিক সবলতা বাড়বে এবং আপনাদের পারিবারিক সূত্রে কিছু ধন প্রাপ্তির জায়গা রয়েছে। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে এবং তার সাথে আপনার কিছুটা মনোমালিন্যের জায়গাও তৈরি হতে পারে। আপনার ব্যবসা ভালো চলবে এবং আপনি যদি নতুন কিছু করতে চান সে ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনার ভালো হবে এবং আপনার মাথা থেকে নতুন নতুন চিন্তাধারা বেরোবে এবং আপনার পরিচিতি কিন্তু ভীষণভাবে লাভ হবে। বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে আপনি নিজেকে নিয়োজিত করতে পারেন, সেটা কোনো দুস্থ বা সেবা সংগঠনমূলক কোনো জায়গা হোক, সেসব জায়গায় আপনি কি নিজেকে নিয়োজিত করতে পারেন। আপনার ক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হলো যদি আপনি প্রতি শনিবার হনুমান চালিসা পাঠ করেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ। পরবর্তী রাশি আসবো কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির অষ্টম ভাবে শনি মহারাজ তার নক্ষত্র পরিবর্তন করে এগিয়ে চলবে। এই অষ্টম ভাবকে আমরা বলি হচ্ছে দুঃখের স্থান, অষ্টম ভাবকে আমরা বলি কষ্টের স্থান, অষ্টম ভাব হচ্ছে আমাদের হঠাৎ ক্ষতির স্থান, অষ্টম ভাব আমাদের নিধন স্থান। এই স্থানে শনি মহারাজ যখন তার জায়গা পরিবর্তন করছে, অবশ্যই কিন্তু আপনাকে সকল বিষয়ের ওপর ভীষণভাবে চিন্তাশীল হতে হবে। অর্থাৎ গা ছাড়া কোনো মনোভাব রাখলে পরে হবে না, কেননা নানাভাবে বাধা আপনাকে আসবে, আপনার বাধা, সেই বাধাগুলোকে কাটিয়ে যাতে আপনি এগোতে পারেন সেই রকম মনোবল বা সেই রকম সাহসিকতা আপনার মনে রাখতে হবে। যদিও আর্থিক ক্ষেত্র ভালো হবে, কেননা একাদশভাবে আপনাদের বৃহস্পতি বসে রয়েছে এবং শনি মহারাজ কিন্তু বৃহস্পতির নক্ষত্র দিয়েই সে এগিয়ে চলছে। কাজেই সেক্ষেত্রে আপনাদের আর্থিক জায়গা ভালো হবে। কর্মক্ষেত্রে হয়তো কম বেশি খটামাটি লাগতে পারে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং বাক সংযমের জায়গাটা খেয়াল রাখবেন। পায়ে হঠাৎ করে বড় ধরনের কোনো চোট অথবা অস্থিভঙ্গেরও যোগ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রেও আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। শরীরই কোনো সমস্যা থাকলে পরে সে সমস্যা প্রায় মিটে আসার জায়গায় থাকবে, কিন্তু কোর্ট কাছারির ছোটখাটো ঝামেলা কিন্তু আপনার লেগে থাকবে, সেটাও কিন্তু আপনাকে একটু ভাবিত করতে পারে। এই সময় যদি আপনি কোনো প্রফেশনাল শিক্ষা নেন, বিশেষত জ্যোতিষ বা তন্ত্র এইসবের উপর কোনো প্রফেশনাল শিক্ষা অথবা কোনো কারিগরি শিক্ষার উপরে আপনি যদি কোনো প্রফেশনাল কোর্স করতে চান, তাহলে পরে আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। এবং এনজিও কোনো সংস্থার সাথে যদি আপনি নিজেকে নিযুক্ত রাখতে চান এবং সেবামূলক কাজের সাথে নিজেকে যুক্ত রাখতে চান, তাহলেও কিন্তু আপনার ক্ষেত্রে খুব শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে। উপায় হিসাবে যেটা আছে সেটা বলতে পারি, আপনি প্রত্যেক দিন যদি পিঁপড়েকে অল্প করে আটা এবং চিনি খাওয়াতে পারেন, আপনার ক্ষেত্রে অবশ্যই শুভপ্রদ হবে। করে দেখুন, ফল পাবেন। পরবর্তী যে রাশিটি নিয়ে আমি বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির সপ্তম ভাবে শনি মহারাজ সে নক্ষত্র পরিবর্তনের ক্ষেত্রে রয়েছে এবং সেই জায়গা থেকে যখন নক্ষত্র পরিবর্তন করে সে এগিয়ে চলছে, তখন কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের দাম্পত্য কলহ বা দাম্পত্য জায়গা থেকে একটু সাবধান থাকবেন, কেননা সেই জায়গাটা খুব ভালো থাকবে না। আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু কম বেশি বাধা বিঘ্ন আসতে পারে। বড় রকমের কোনো লগ্নি সেই মুহূর্তে করবেন না। অর্থাৎ এই যে সময়টা আমি বললাম, যে সময় শনি মহারাজ থাকবে এই পূর্বভাদ্রপদ নক্ষত্রে, কোনো রকম বড় লগ্নি করবেন না। ছোট ছোট লগ্নি অবশ্যই আপনি করতে পারেন। আপনার ব্যবসা ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন, পার্টনার ব্যবসা থাকলে পরে পার্টনারের সাথে একটু তালমিল বুঝিয়ে রেখে আপনাকে চলতে হবে, নাহলে সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। ছোট ভ্রমণ হবে, ভ্রমণের ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আর্থিক লাভ করবেন। যারা কর্মক্ষেত্রে রয়েছেন, কর্মে উন্নতির জায়গা রয়েছে, নতুন কর্মলাভের জায়গা রয়েছে এবং সামাজিক ক্ষেত্রে কিন্তু আপনার সুনাম অবশ্যই এক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। আপনার উদ্যমতা এতটাই বাড়বে, কাজেই সেই জায়গাটাকে আপনার অবশ্যই আপনার ক্ষেত্রে প্রশংসনীয়, উদ্যমতা ভীষণভাবে বাড়বে। তবে যে ওভারঅল জায়গাটা দেখতে পাচ্ছি সেটা থাকবে গতানুগতিক। আপনাকে যেটা পরামর্শ দেবো উপায় হিসাবে, সেটা হচ্ছে আপনি ছায়াপাত্র দান করুন, স্টিলের বা লোহার বাটিতে করে। লোহার বাটি তো এখন আর পাওয়া যাবে না, স্টিলের বাটি আছে, ছোট স্টিলের বাটি করে একটু সর্ষের তেল নিন এবং সেই সর্ষের তেলের নিজের প্রতিচ্ছবি, মুখের প্রতিচ্ছবি দেখে সেটা শনি মন্দিরে দান করে আসুন। এই ছায়াপাত্র দানে কিন্তু আপনি অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। চলে আসবো কন্যা রাশির বিষয়। কন্যা রাশির যেসব জাতক জাতিকারা আছেন তাদের সিক্সথ হাউস অর্থাৎ ষষ্ঠ ঘরে শনি মহারাজ কিন্তু নক্ষত্র পরিবর্তন করে এগিয়ে চলবে। অর্থাৎ সেই ঘরে শনি মহারাজ থাকার ফলে কিন্তু আপনাদের শত্রু বৃদ্ধির আশঙ্কা ভীষণভাবে হবে। কথাবার্তা খুব সাবধানে বলবেন। যারা দেখবেন আপনার খুব কাছের লোক, তারাও যেন আপনাকে কোনো না কোনো কারণে অ্যাকিউজ করছে এবং আপনাকে কোনো রকম ভাবে তারা পছন্দ করছে না। সামাজিকভাবে কিন্তু আপনি পিছিয়ে যাবেন, যদিও আপনি তাদের জন্য করবেন, কিন্তু করেও কথা শোনাটা কিন্তু আপনার ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য হবে এই সময়ের ভেতরে। এছাড়া যদি আপনি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতির জায়গা রয়েছে। নতুন কোনো লগ্নি করতে গেলে পরে আপনাকে বুঝে এবং বিশেষজ্ঞের মতামত নিয়ে তবেই লগ্নি করতে হবে, নাহলে কিন্তু লগ্নিতে চোট খাওয়ার সম্ভাবনা। কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার ভালো থাকবে। ব্যবসা যদি চলে, সেই ব্যবসাকে আপনি আরো যদি এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে পরে সেক্ষেত্রে আপনার বেশ শুভপ্রদ জায়গা পাওয়া যাচ্ছে। আইনি কোনো সমস্যা যদি ইতিমধ্যে আপনার চলে আসে, তাহলে সেই সমস্যা কিন্তু বৃদ্ধি পাওয়ার জায়গা রয়েছে।
এবং সব থেকে বড় কথা যেটা, সেটা বলবো, শরীর সম্পর্কে সচেতন হওয়ার জায়গা কিন্তু এখন এসেছে। অবশ্যই আপনাকে শরীর সম্পর্কে সচেতন হতে হবে। নিউরোলজিক্যাল কোনো প্রবলেম, অর্থাৎ আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের কোনো সমস্যা দেখা দিতে পারে, দেখা দিতে পারে অর্থোপেডিক কোনো সমস্যা, অর্থাৎ জয়েন্ট পেনের কোনো সমস্যাও কিন্তু আপনাকে নাস্তানাবুদ করে দিতে পারে। কিন্তু আর্থিক ক্ষেত্র ভালো থাকবে, ব্যবসায়িক ক্ষেত্র এবং কর্মজীবনেও কিন্তু ভালো থাকবে। কর্মক্ষেত্রেও আপনাকে একটুখানি সাবধানে কথাবার্তা বলতে হবে, নাহলে পরে কিন্তু শত্রু আরো বৃদ্ধি পাবে। উপায় হিসাবে যেটা বলতে পারি সেটা হচ্ছে পথ কুকুরকে প্রত্যেক দিন কিছু খাবার দান করুন, অবশ্যই আপনার ক্ষেত্রে সেটা ভালো হবে। আপনার নিজের বাড়িতে পোষা কুকুর থাকলে পরেও পথ কুকুরকে আপনি দান করলে পরে সেটা উপকৃত হবেন বেশি। চলে আসবো এবারে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির পঞ্চম ভাবে শনি মহারাজ অবস্থান করে সেখানে তার নক্ষত্র পরিবর্তন করে এগিয়ে চলবে। এই পঞ্চম ভাবে থাকার ফলে আপনাদের যারা বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সমস্যা দেখা দিতে পারে। কনসেন্ট্রেশন লেভেল, যদিও শনি আমাদের কনসেন্ট্রেট করায়, কিন্তু এখানে আপনার কনসেন্ট্রেশন লেভেল কিন্তু ভীষণভাবে হ্যাম্পার করবে। কাজে চেষ্টা করুন যতটা মনোযোগ দিয়ে আপনি পড়াশোনা করতে পারেন তাহলে পরে ততটাই ভালো। প্রেম সম্পর্কে নানা রকম সমস্যা নিয়ে আসতে পারে। আপনি ব্যালেন্স করতে চাইবেন বিষয়টাকে, কিন্তু যে কোনো ব্যালেন্স করতেই যান না কেন, একদিকে ব্যালেন্স করতে গেলে আর একদিকে ঘাটতি পড়ে যাবে, এই সমস্যা তৈরি হবে। দাম্পত্য জীবনেও আসবে কম বেশি সমস্যা, সন্দেহের প্রবণতা ভীষণভাবে বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু আপনার দাম্পত্যিক জায়গা সমস্যা এনে দেবে। যারা বিবাহের ক্ষেত্রে এগোচ্ছেন তাদের বিবাহে বাধা আসবে এবং বিবাহ একদম মুখের কাছে এসেও কিন্তু আটকে যেতে পারে, সে বিষয়তেও আপনাকে সচেতন থাকতে হবে। তবে আর্থিক ক্ষেত্র ভালো থাকবে, প্রফেশনালি ডেভেলপমেন্ট হবে এবং আপনি যদি কোনো জায়গায় লগ্নি করেন তার রিটার্ন আপনি ভালো পাবেন। এছাড়া যারা কর্ম করছেন অর্থাৎ চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনাদের মন মতো জায়গায় বদলি রয়েছে, প্রমোশনের জায়গা রয়েছে। অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হবে। উপায় হিসাবে কি করবেন? উপায় হিসাবে যেটা বলতে পারি সেটা হলো প্রত্যেক দিন যদি পারেন হনুমান চালিসা পাঠ করুন এবং প্রতি শনিবার করে যদি পারেন পিঁপড়েকে একটু আটা ও চিনি খাওয়ান, তাহলে পরে কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ফলপ্রদ এবং শুভপ্রদ হবে। চলে আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থভাবে অবস্থান করবে শনি মহারাজ এবং সেখানে অবস্থান করেই কিন্তু সে তার নক্ষত্র পরিবর্তনের ক্ষেত্রে এগোচ্ছে। চতুর্থ ক্ষেত্রকে আমরা সাধারণত বলি মন, মা, সুখ ইত্যাদি বিষয়। তো এখানে যেহেতু সে থাকছে, অবশ্যই আপনাদের ক্ষেত্রে প্রপার্টি লাভের একটা জায়গা রয়েছে, অবশ্যই কোনো বাহন লাভের জায়গা রয়েছে। আপনি যদি চেষ্টা করেন প্রপার্টি লাভ হবে, বাহন লাভ হবে, এছাড়া গৃহ রিনোভেশন হবে। কিন্তু মায়ের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, কম বেশি তাদের নার্ভের সমস্যা অথবা তাদের বাতজ পীড়ার কোনো সমস্যা যদি থেকে থাকে সেটা কিন্তু আরো বৃদ্ধি হবে। আপনি নিজে শারীরিকভাবে কিছুটা ক্লান্ত অনুভব করতে পারেন, সবসময় একটা অ্যাংজাইটি আপনার ভেতরে থাকবে, সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। চেষ্টা করুন যতটা পারবেন মেডিটেশনের মধ্যে দিয়ে থাকা। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক উন্নতির জায়গা রয়েছে, কিন্তু প্রচন্ড পরিশ্রমের মধ্যে দিয়ে সেই উন্নতি আসবে। কর্মক্ষেত্রেও আপনার বেশ ভালো জায়গা রয়েছে এবং মন মতো জায়গায় বদলির জায়গাও কিন্তু আপনি পাবেন।
আর অর্থ আসবে, অর্থকে চেষ্টা করুন যতটা পারবেন ধরে রাখার। কি উপায় আপনি করবেন, কি উপায় করলে পরে আপনি ভালো থাকবেন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং শনিবার করে যদি পারেন তাহলে পরে মাসকলাইয়ের ডাল যদি আপনি দান করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে যথেষ্ট উপকৃত হওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির যেসব জাতক ও জাতিকা রয়েছে, আপনাদের থার্ড হাউস অর্থাৎ তৃতীয়ভাবে শনি মহারাজ তার নক্ষত্র পরিবর্তন করে এগিয়ে চলছে। সেইখানে আপনারা যে ফল পাবেন, প্রথম হচ্ছে যে আপনাদের পরিশ্রমের মাত্রা কিন্তু ভীষণভাবে বেড়ে যাবে। যারা চাকরি করছেন তাদের মাথায় অতিরিক্ত আরো বোঝা চাপবে, যারা ব্যবসা করছেন তাদের হার্ডওয়ার্ক করতে হবে, প্রচুর ছোটাছুটির জায়গা করতে হবে। তবে একটা বিষয়, যারা অনলাইন কোনো বিজনেস করছেন বা যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট একটা ভালো জায়গা রয়েছে, তারা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন এই সময়ের ভেতরে। কিন্তু অবশ্যই আপনাদের সেই চেষ্টার জায়গাটা থাকা দরকার। কর্ম পরিবর্তনের জায়গাও যেমন রয়েছে, যেখানে চাকরি করছেন সেখানে উন্নতির জায়গাও রয়েছে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের নতুন লগ্নির জায়গা রয়েছে এবং ব্যবসা কিন্তু আপনার রাজ্য ছেড়ে রাজ্যের গণ্ডির বাইরেও কিন্তু বেরিয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার যথেষ্ট অবদান থাকবে। সেখানে কিন্তু আপনাকে পরিশ্রমের মাত্রা ভীষণভাবে বাড়াতে হবে। তো খেয়াল রাখবেন, বন্ধুর দ্বারা কোনো রকম ভাবে প্রভাবিত হবেন না। নিজস্ব আত্মীয় স্বজন এবং বন্ধুর দ্বারা কিন্তু আপনি যদি প্রভাবিত হয়ে যান তাহলে পরে কিন্তু আপনি যে কাজটা সঠিকভাবে করা সেই কাজটা ভুলভাবে করবেন, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যে কোনো ধরনের কাজ করুন না কেন সেটা কিন্তু পাঁচবার ভাববেন, ভেবে তারপরে করবেন। ভাই বোনদের সাথে সম্পর্কের কিছুটা অবনতি আপনার ঘটতে পারে। ছোট ভ্রমণ হবে, ভ্রমণের ক্ষেত্রে আপনার অবশ্যই লাভ হবে। যদি আপনি উপায় হিসাবে জানতে চান তাহলে পরে উপায় বলবো যে গরিবদেরকে অর্থাৎ মুমূর্ষ যারা রয়েছেন, যাদের খাদ্য বস্ত্র দরকার, তাদেরকে খাদ্য দান করুন এবং কিছু কালো তিল সেটা শনি মন্দিরে দান করুন, অবশ্যই আপনারা কিন্তু উপকৃত হবেন। চলে আসবো এরপরে মকর রাশিতে। মকর রাশির যেসব জাতক ও জাতিকারা রয়েছেন তাদের দ্বিতীয় ভাবে অর্থাৎ সেকেন্ড হাউসে শনি মহারাজ তার নক্ষত্র পরিবর্তন করে এগিয়ে চলবে এবং যেহেতু মকর রাশিও হচ্ছে শনি মহারাজেরই ঘর, দ্বিতীয়ভাবে থাকার জন্য সবার প্রথম যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার বাক্যের সংযম। বাক্য এমনভাবে ইউজ করুন স্থান কাল পাত্র ভেদে, নাহলে পরে কিন্তু আপনার বিপদ আপনি নিজেই ডেকে নিয়ে চলে আসবেন। শরীরে কোনো সমস্যা থাকলে পরে সে সমস্যা মিটে যাওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার কর্মদক্ষতা ভীষণভাবে কাজ করবে। দাম্পত্য সমস্যা একটু কম বেশি দেখা দিতে পারে, তবে আর্থিক স্থিতি আপনার ভালো থাকবে, অর্থ আসবে এবং অর্থ সঞ্চয় হবে। যে সমস্যাগুলো মুখের কাছে এসে এসে কেটে যাচ্ছিল সেই সমস্যাগুলো কিন্তু মিটে যাওয়ার একটা জায়গা থাকবে। পরিশ্রমের মাত্রা আপনার ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং আপনি কিন্তু নিজেকে সুন্দর গুছিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার একটা জায়গা করতে পারবেন। এবং সবসময় চেষ্টা করুন যে এই সময়টার ভেতরে খাদ্যাভ্যাস বদলাবার, কেননা সঠিক সময় কিন্তু খাওয়া দাওয়া করুন। সঠিক সময় খাওয়া দাওয়া যদি না করেন তাহলে পরে কিন্তু শারীরিক ক্ষেত্র নিয়ে আপনাকে সমস্যার মধ্যে পড়তেই হবে।
উপায় হিসাবে যেটা আছে, প্রত্যেক দিন আপনি হনুমান চালিসা পাঠ করুন, অবশ্যই আপনি সেক্ষেত্রে শুভ ফল লাভ করতে পারবেন। চলে আসবো কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশিতেই কিন্তু শনি মহারাজ অর্থাৎ রাশিভাবেই বসে রয়েছে, তার স্বক্ষেত্রে বসে রয়েছে। সেখানে বসে সে পূর্বভাদ্রপদ নক্ষত্রের মধ্যে দিয়ে এগিয়ে চলবে। এই নক্ষত্রে এবং এই রাশিতে শনি মহারাজ থাকার ফলে প্রথমত হচ্ছে আপনার একটু খরচ বৃদ্ধি পাবে। কেন পাবে? কেন আপনার শপিং করার একটা নেশা তৈরি হবে, মনে হবে আমি এটা কিনি ওটা কিনি, এই জায়গাটা কিছুটা অলসতা আপনার ভেতরে চলে আসবে। যে পরিমাণ পরিশ্রম আপনি করতেন তার থেকে যেন মনে হবে একটু ঘাটতি, এবং তাতে কিন্তু শুধু শারীরিক ক্লান্ত আপনার আসবে না, তাতে কিন্তু আপনার মানসিক ক্লান্তির জায়গাও আসবে। কেননা আপনি উপলব্ধি করতে পারবেন এই নক্ষত্রে যখন শনি মহারাজ রয়েছে এবং শনি মহারাজ যখন এই নক্ষত্র থেকে এগিয়ে চলছে, আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনি এতদিন যেখানে পরিশ্রম দিয়েছেন সেটা বিফল পরিশ্রম দিয়েছেন। এই উপলব্ধি আপনার আসবে এবং সঠিক সময় সঠিক কাজ না করার জন্য আপনার অনুশোচনা বোধও কিন্তু হবে। তবে সময় এখনো ফুরিয়ে যায়নি, হারিয়েও যায়নি। আপনার কর্মদক্ষতা যথেষ্ট আছে, সেই কর্মদক্ষতার উপর ভর করে এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে যদি আপনি অগ্রসর হতে পারেন, তাহলে পরে অবশ্যই সফলতা কিন্তু আপনার জন্য পথে রেড কার্পেট বিছিয়ে রেখে দিয়েছে। অবশ্যই করুন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি হবে এবং চাকরি ক্ষেত্রেও কিন্তু আপনাদের উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে এবং সুচাকুরি লাভেরও একটা জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে। কোনো না কোনোভাবে কোনো সম্পত্তি বা অর্থ হঠাৎভাবে আপনার হাতে চলে আসতে পারে। পরিস্থিতি কিন্তু আপনার অনুকূলেই সর্বদা থাকবে। উপায় হিসাবে যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে যে কোনো গরিবকে খাদ্যদান, বস্ত্রদান অথবা জল দান যদি করতে পারেন, আপনার ক্ষেত্রে কিন্তু খুব শুভপ্রদ একটি জায়গা তৈরি হবে। চলে আসবো সব শেষ রাশি, যেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির দ্বাদশ ভাব অর্থাৎ ব্যয়ভাবে শনি মহারাজের অবস্থান থাকবে এবং সেই অবস্থান থেকেই সে নক্ষত্র পরিবর্তনের ক্ষেত্রে এগোচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে যে যেহেতু ব্যয়ভাব, অবশ্যই আপনাদের খরচের একটা জায়গা তৈরি হবে। চেষ্টা করুন যতটা সম্ভব খরচকে একটু কম করিয়ে যাতে আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন আপনার জীবনকে, তাহলে পরে শুভপ্রদ হবে। তবে আপনি যেহেতু বৃহস্পতির গৃহের মানুষ, বৃহস্পতির নক্ষত্রেই শনি মহারাজ রয়েছে, সেহেতু ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। অর্থ আপনার যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গা থেকে জোগাড় হয়ে যাবে। পায়ে কোনো রকম ভাবে আঘাত লাগতে পারে, সে বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ হবে এবং ব্যবসা আপনার আরো বৃদ্ধি হবে। আপনার যে লক্ষ্য, আপনার যে চিন্তাধারা যে আপনি সেই লেভেলে পৌঁছবেন, সেটার যে কর্মপ্রস্তুতি সেটা কিন্তু এই সময় আপনার স্টার্ট হয়ে যাবে। অবশ্যই আপনার ভেতরে একটা মানসিক অস্থিরতা থাকবে যে আমি এই মুহূর্তে কি করব না করব। কোনো তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে এগোন, অবশ্যই আপনি আপনার জায়গা করতে পারবেন। কর্মে পরিবর্তনের জায়গা রয়েছে, নতুন কর্মলাভের জায়গা রয়েছে, নতুন কোনো আপনি জিনিস বাড়িতে তৈরি করতে পারেন, সেরকম একটা জায়গাও কিন্তু তৈরি হবে। কাজেই ওভারঅল দেখতে গেলে পরে একেবারে খারাপ জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে না মীন রাশির ক্ষেত্রে। যেটা উপায় হিসাবে বলবো, উপায় হিসাবে যেটা কালো তিল আপনি শনিবার করে শনি মন্দিরে দান করতে পারেন এবং একটি কয়েন চেষ্টা করুন যে সকালবেলাতে কোনো ভিখারিকে দান করা, তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। তাহলে বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আর একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।